আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের সামনে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসি, তো আপনাদের কাছে কেমন লাগে? যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটা ঘুরে আসবেন এবং ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন। আমাদের সেনায়ন শিক্ষিকা শখের এগ্রো খামারে চ্যানেল অবশ্যই ভিজিট করে আপনারা দেখে নেবেন, পর্যাপ্ত চীনা হাঁসের আমাদের কাছে আছে, ঠিক আছে? যাদের লাগবে যেরকম মেল ফিমেল সবগুলা, এই যে একটা মেলের ওজন আপনার চার কেজি পাঁচ কেজি ওজন, ঠিক আছে? তো এরকম সংগ্রহ করতে চাইলে আমাদের কাছে সংগ্রহ করতে পারে। একদম পুরনো হাঁস, এগুলো ভ্যাকসিনেশন সবগুলা করা, যে সাদা মেলগুলো একদম ভ্যাকসিনেশন করা, সবগুলো ভ্যাকসিনেশন করা। এই ভ্যাকসিনেশন করার জন্য আমাদের হাঁসগুলো মাশাআল্লাহ সুস্থ এবং সবল, সবসময় সুস্থ এবং সবল হাঁসগুলা জন্য যারা খামার করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে এসে বাচ্চা সংগ্রহ করতে পারেন। তো ভালো থাকবেন আর আমার খামারের জন্য দোয়া করবেন সবাই। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা দেখে রাখতে অবশ্যই আপনারা একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের খামারের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন মানে আমি আসলাম, আমাকে ওরা ভয় পায় না, দেখেন মাশাআল্লাহ। দেখেন এই যে রাজহাঁসগুলো, চীনা হাঁসগুলো সবগুলো একসাথে। তো শীতের আগে আপনারা যে ব্যবস্থাপনা করবেন অবশ্যই একটি শীতের ঠান্ডার একটি ডোজ করিয়ে নেবেন, তাহলে হবে কি আপনার হাঁসগুলো শীত থেকে ঠান্ডা থেকে রক্ষা পাবে। আমরা তিন দিনে একটা ডোজ করাইছি, তারপরে ভ্যাকসিনেশন করাইছি। অবশ্যই আপনারা সুস্থ হাঁসকে ভ্যাকসিনেশন করবেন। একটা বারবার আপনাদেরকে বার্তা দিই, অনেকে বুঝে না। হঠাৎ করে একটা হাঁসকে আপনারা ভ্যাকসিনেশন করবেন না, হাঁসটাকে কয়দিন পর্যালোচনা করবেন, দেখবেন যে হাঁসটা সুস্থ আছে কিনা। সুস্থ হাঁসকে আপনারা ভ্যাকসিনেশন করবেন। সুস্থ হাঁসকে ভ্যাকসিনেশন করলে আপনার হাঁসগুলো ভালো থাকবে। অসুস্থ অবস্থায় যদি আপনি ভ্যাকসিনেশন করেন তাহলে আপনার হাঁসগুলা যে কোনো রোগে আক্রান্ত হয়ে যাবে, অথবা চোখ অন্ধ হয়ে যাবে, যে কোনো রোগে আক্রান্ত থাকলে ওটা ইফেক্ট করে, ঠিক আছে? তো আপনারা যারা খামার করতে আগ্রহী তারা জেনে বুঝে তারপরে খামার সামনের দিকে যাবেন। আমি কিন্তু অনেক লস হয়েছে ভাই, সেই লসের জন্য আপনাদের কাছে এইরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসা, বলা, যেন দশ জনের ক্ষতি না হয়, দেশের মানুষের যেন ক্ষতি না হয়, এরকম কামারিরা যেন আর দশটা কামারি তৈরি হতে পারে। দশটা কামারি তৈরি হলে আমাদের দেশটা উন্নত হবে, মাংস ডিমে সমৃদ্ধ হবে বাংলাদেশ। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ভিজিট করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।